বিখ্যাত গায়ক ও সুরকার শচীন দেববর্মনের পুত্র RD Burman, রাহুল দেববর্মন। এই রাহুল দেববর্মন তার পিতার হাত ধরেই কিন্তু সঙ্গীত জগতে Bollywood এ তিরিশ বছরের বেশি সময় রাজ করেছেন এবং তিনি তার ইউনিক স্টাইল কিন্তু অ্যাপ্লাই করেছেন এবং মোস্ট সাকসেসফুল Music ডিরেক্টর Bollywood এ তাকে কিন্তু বলা যায়। যাই হোক, এই RD Burman বেশি তার গানের কাজ করেছেন কিশোর কুমার, আশা ভোসলে এবং লতা মঙ্গেশকরকে দিয়ে। তারপরে নতুন সিঙ্গারদের দিয়ে কিছু গাইয়েছেন, অমিত কুমার, শেষে কুমার শানু, কবিতা কৃষ্ণমূর্তি এবং মান্না দে আগে, এবং তার আগে শৈলেন্দ্র সিং এবং আরও এসপি বালাসুব্রমণিয়াম, এরকম অনেক সিঙ্গারকে দিয়ে গান গাইয়েছেন। এবং আশি দশকে তার কাজ কিন্তু ক্রমশ কমে আসছিল। Bollywood এর প্রডিউসাররা তাই কিন্তু আর কাজ দিতে চাইছিল না। Bollywood এ একটা কথা প্রচলিত হয়ে গেছিল, তিনি অপায়া, তাকে দিয়ে কোনো সিনেমায় Music করালে সে সিনেমা চলবে না, ফ্লপ হয়ে যাবে। আশি দশকে উঠতি Music ডিরেক্টর বাপি লাহিড়ী, তার ডিস্কো Music এ RD Burman এর মেলোডি Music কিন্তু পিছনে পড়ে যাচ্ছিল। RD Burman কে আর কেউ কাজ দিতে চাইছিল না। আরও কিছু নতুন Music ডিরেক্টর কিন্তু চলে এসেছিল সেই সময়। যাই হোক, RD Burman কিন্তু গানের জগৎ থেকে কখনো সরে আসেননি। শেষ বয়সে তিনি আর্থিক কষ্টে ভুগেছেন এবং তার স্ত্রী আশা ভোসলেও শেষ সময় কিন্তু তার পাশে ছিলেন না। উনিশশো চুরানব্বই সালে Binu Binod Chopra nineteen forty two love স্টোরিতে তাকে আবার Music ডিরেকশনের কাজ দেন এবং শেষ যে গানে তিনি সুর দিয়েছিলেন কুছ না কহো কুছ ভি না কহো, এই গানে তিনি শেষ Music দিয়েছিলেন এবং তারপরে তার হার্ট বাইপাস হয় এবং ডাক্তারের রেস্ট্রিকশান সত্ত্বেও তিনি কিন্তু মৃত্যুর আগের দিন গাড়ি চালিয়ে ফার্ম হাউসে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি শক্তি সামন্তের বাড়িতে পার্টিতে গিয়েছিলেন এবং সেখানে কিছুক্ষণ ছিলেন। তারপরে তিনি বাড়ি ফিরে আসেন এবং চৌঠা জানুয়ারি উনিশশো চুরানব্বই সাল তিনি কিন্তু হৃদরোগজনিত কারণে মারা যান। তাকে আর শেষ রক্ষা হলো না, কিন্তু nineteen forty two love story যে Music দিয়েছিলেন তার প্রত্যাশা ছিল এটা সাকসেস হবে এবং কমার্শিয়ালি এটা সাকসেস হয়েছিল, কিন্তু তার সেই সাফল্য তিনি কিন্তু দেখে যেতে পারেননি। মুভি রিলিজ হওয়ার আগেই তার মৃত্যু হয় এবং শেষ সময়ে RD Burman এর পাশে কেউ ছিল না এবং তিনি প্রচণ্ড আর্থিক কষ্টে ভুগছিলেন। এত বড় একটা Music ডিরেক্টর, কিন্তু শেষ সময়ে কোনো কাজ ছিল না, আর্থিক সমস্যায় ভুগছিলেন। তিনি ফ্ল্যাটে একা থাকতেন, বাড়িতে লোক এসে রান্নাবান্না করে দিয়ে যেত এবং তিনি কিন্তু সুরের জগতে সবসময় ডুবে থাকতেন। আর এই সময় তার শেষ যাত্রায় যারা উপস্থিত ছিলেন তারা তার বন্ধু রাজেশ খান্না, শক্তি সামন্ত, প্রমোদ চক্রবর্তী, এইসব। যাই হোক, আজ RD Burman এর মৃত্যুর আগে কোন গানে তিনি সুর দিয়েছিলেন এবং তার শেষ জীবন কেমন ছিল সেটা নিয়ে আলোচনা করলাম। এইরকম নতুন আলোচনা কিন্তু আমাদের চ্যানেলে করতে থাকবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আজ এখানে শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন।